আরে জুবাইর ভাই, উপরে কি করতেছেন আপনি?
ভাই মাল ঠিক করতেছি ভাই।
মাল ঠিক করতেছেন, কিসের উপরে দাঁড়াইছেন? এটা এসকেবির মই, কিন্তু আপনার সাথে লোকজন কই?
এটা এসকেবির মই ভাই, এটা এসকেবি ব্র্যান্ডের মই ভাই। ভাই এটা এসকেবি ব্র্যান্ডের কোনো মই বের করছে না, এই সম্পূর্ণ স্টিলের স্টিলের, যেটা ধরা ছাড়া কোনো লোক লাগবো না, কোনো চেয়ার টেবিলের মধ্যে দাঁড়ানো লাগবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এসকেবির।
এসকেবির
আচ্ছা, এটা কি মানে কয় কয় বছর ইউজ করবো ভাই?
ভাই এটা একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি।
একশো বছর? কি বলেন, কি দিয়ে বানাইছে?
জি ভাই। ভাই এটা হলো stainless steel three zero four food grade এবং স্টিলের ঝালাই, সম্পূর্ণ স্টিলের ঝালাই, স্টিলের ঝালাই।
Food grade. আচ্ছা, সম্পূর্ণ স্টিল। আচ্ছা,
এই যে দেখেন আপনার রাবারের পায়া, যেটা না নড়াচড়া করে ভাই,
নিচে গ্রিপ আছে। আচ্ছা, মানে টাইলস হোক যেই হোক কোনো জায়গায় নড়াচড়া করবে না।
নড়াচড়া করবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে দেখেন বসার জন্য সুন্দর একটা প্লেট দেওয়া আছে।
আপনি তো বসেছিলেন।
জি, এখানে আপনি ধরা ছাড়া উঠবেন ভাই, দেখছেন ধরা ছাড়া উঠলাম, এই যে এখানে বসবেন ভাই, পিছনে হেলান দিবেন, পিঠে ব্যথা লাগবে কেন, এখানে সুন্দর আবার গ্রিপ দেওয়া আছে এই যে।
আচ্ছা, রাইট। আচ্ছা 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 আচ্ছা, আপনি নিচে নামেন, কারণ মইয়ের সবচাইতে বিপজ্জনক জায়গা হচ্ছে এই জায়গাটা।
জি ভাই, এটা হচ্ছে এক সাধারণত একটা হচ্ছে ঝালাই এবং আবার স্ক্রু।
এটা কি দিছে? হুম, আবার স্ক্রু।
জি, এখানে দেখেন স্টিলের ঝালাই, আবার কিন্তু স্ক্রু, আবার এই ভিতরটা একটু দেখেন ভাই, এখানে আবার নাট দিয়ে আটকানো আছে, এটা সম্পূর্ণ নাট দিয়ে আটকানো আছে এবং নাটটা আবার দেখেন ঝালাই দেওয়া আছে, ঝালাই দেওয়া আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আবার স্ক্রু। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, নাটেও ঝালিয়ে ঝালাই দেওয়া আছে। আচ্ছা, এটা ভাঁজ করবো কেমনে?
এই যে ভাই কাজ করা শেষ, সুন্দর এখানে ই করলেন।
হুম, ওকে।
এই যে দেখেন এখন খাটের চিপায়, আউটডোরের চিপায় অথবা বারান্দার এক কোনায় দাঁড়া করা রেখে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই মইগুলো কারা ইউজ করবে ভাই?
ভাই এই মইটা ইউজ করবেন, অনেক প্রবাসী ভাইরা আছে, বাসায় মা বোন থাকে বা ওয়াইফ থাকে, অনেক সময় একটু উঁচুতে দাঁড়ায় একটা কাজ করতে হয় বা একটু ছাদে উঠতে হয় বা একটা ফল সিলিং কোনো কিছু নামাইতে হয়, তারা ইউজ করবেন ধরা ছাড়া।
হ্যাঁ, হুম হুম, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা
এবং বড় বইগুলো কারা ইউজ করবেন, যারা ইলেকট্রিক কাজ করেন বা যাদের বিভিন্ন বড় বড় শোরুম আছে, উঁচু থেকে মাল নামাইতে হয় ভাই, বা সিলিংয়ের উপরে উঠতে হয়, অথবা যারা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক কাজ করেন ভাই, যারা মসজিদে ইউজ করেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আবার মসজিদেও ইউজ করতে পারে, মাদ্রাসায় ইউজ করতে পারবে।
জি ভাই, এটা এরকম একটা মই যে শত বছরের গ্যারান্টি এসকেবি ব্র্যান্ডের ভাই, এসকেবি ব্র্যান্ডের ভাই।
হুম, এসকেবি ব্র্যান্ড। আচ্ছা, কয়টা স্টেপ আছে?
এটা হচ্ছে পাঁচ স্টেপ থেকে শুরু হয়।
পাঁচ স্টেপ থেকে।
জি, এটা হচ্ছে পাঁচ স্টেপ, ঠিক আছে।
আচ্ছা,
এই পাঁচ স্টেপ ইউজ করবেন, সারা জীবন ইউজ করবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খোদাই করে আবার এসকেবিও লেখা আছে।
যদি কখনো জং মরিচা কালার চেঞ্জ কালো হয়, সম্পূর্ণ ব্যাক পাবেন আপনি। এসকেবি সুন্দরভাবে লেখা আছে ভাই, এসকেবি ফার্নিচার।
আবার দেখেন এখানে লেদারও দেওয়া আছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন?
ভাই এখানে বসে কাজ করবেন, পিঠে ব্যথা লাগবে না ভাই, সুন্দর লেদার দেওয়া আছে এই জায়গাটার ভিতরে ভাইয়া। ভাইয়া দাম বলার একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে এই প্রতারণার বাজারে অনলাইন মার্কেটিং একটা প্রতারণা আরম্ভ হয়েছে, দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিয়ে মাল দেয় না।
হুম হুম হুম, রাইট,
অনেক প্রবাসী ভাইয়ারা আছেন বিশ্বাস করে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন ভাই, বাট দশটা অর্ডার নেওয়ার পরে তাদের সিমটা বন্ধ হয়ে যায়।
হুম,
বাট ইমন এন্টারপ্রাইজ থেকে আজকে অর্ডার করতে আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকাও লাগবে না।
বন্ধ হয়ে যায়, এক টাকাও লাগবে না। আচ্ছা,
এবং যারা আর এই প্রথম আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি। প্রাইস কত দিচ্ছেন? এটা পাঁচ তাক।
ভাই এটা হচ্ছে পাঁচ থাক, এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পাঁচ থাক, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, এরপর হচ্ছে ছয় তাক।
জি, এরপর হচ্ছে ভাই ছয় থাক, এই যে যেটা আমি উঠে বসলাম বা যেটা আমি দেখাইলাম, এই যে দেখেন এই ছয় থাক, ছয় থাকের দাম হচ্ছে ভাইয়া মাত্র পাঁচ হাজার চারশো টাকা, Delivery charge free, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, পাঁচ হাজার চারশো, delivery free. আচ্ছা, এরপর হচ্ছে সাত তাক আছে।
সাত থাক ভাই, যাদের হচ্ছে ঘর একটু উঁচা থাকে সিলিং, দেখেন আমি ধরা ছাড়া উঠলাম, দেখছেন একদম ধরা ছাড়া উঠলাম কিন্তু, এই যে উঠে এখানে বসলাম, এখানে ফ্যানের কাজ করতেছি, এখানে মাল নামানো সব কিছু করা যায় ভাইয়া।
হুম হুম, রাইট, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
সাত থাক, সাত থাক দাম হচ্ছে ভাইয়া ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
জি, এরপরে আট টাকা হয়, আট টাকার দাম হচ্ছে সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, এরপর কি আট টাকাও আছে? সাত হাজার দুইশো। আচ্ছা, হুম হুম,
যারা আরো বড় চান, নয় থাক দশ থাক লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন এখানে দুইটা নাম্বার লেখা আছে হাতে, এই দুইটা নাম্বারে ডিরেক্ট ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু আছে।
আছে জি,
আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি নাম্বার চোদ্দ, শপ নাম্বার হচ্ছে উনআশি আশি।
উনআশি আশি নাম্বার দোকান। জি।
তো এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।